ওম শান্তি। আজ 16 মার্চ 2024, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানের ডিপার্টমেন্ট আলাদা, যোগের হলো আলাদা। যোগের দ্বারাই আত্মা শতপ্রধান হয়। যোগের জন্য একান্তের প্রয়োজন। আজকের প্রশ্ন, স্থায়ী স্মরণে থাকার আধার কি? উত্তর, তোমাদের কাছে যা কিছু আছে তা ভুলে যাও। শরীরও যেন স্মরণে না থাকে। সব কিছু ঈশ্বরীয় সেবায় লাগিয়ে দাও। এটাই হলো তোমাদের পরিশ্রম। এই কুরবানির দ্বারাই স্মরণ স্থায়ী হতে পারে। বাচ্চারা, তোমরা যদি প্রেমপূর্বক বাবাকে স্মরণ করো, তবেই তোমার স্মরণ তার স্মরণকে টানবে। তখন বাবাও কারেন্ট দেবেন, আর সেই কারেন্টেই আয়ু বৃদ্ধি হবে। আত্মা এভার হেলদি হতে পারবে। ওম শান্তি। এখন যোগ আর জ্ঞান, এ হলো দুটি বিষয়। বাবার কাছে এই অনেক বড় খাজানা রয়েছে, যা তিনি বাচ্চাদেরকে দেন। বাবাকে যারা অনেক স্মরণ করে, তারা অনেক বেশি কারেন্ট পায়, কারণ স্মরণের সাথে স্মরণ স্মরণকে টানে। এটাই নিয়ম। কারণ মুখ্য বিষয় হল স্মরণ। এমন নয় যে অনেক জ্ঞান রয়েছে, তার মানে অনেক স্মরণ করে। না, জ্ঞানের ডিপার্টমেন্ট আলাদা। যোগের সাবজেক্টই অনেক বড়, জ্ঞানের তার থেকে কম। যোগের দ্বারাই আত্মা শতপ্রধান হয়ে যায়, কারণ অনেক স্মরণ করে। স্মরণ ব্যতীত শতপ্রধান হওয়া অসম্ভব। বাচ্চারাই যদি সারাদিনে বাবাকে স্মরণ না করে, তাহলে বাবাও স্মরণ করবে না। বাচ্চারা যদি সঠিকভাবে বাবাকে স্মরণ করে, তবে বাবাও স্মরণের সঙ্গে স্মরণ মিলিত হয়। তখন বাবাকে আকর্ষণ করে। এই খেলাও পূর্ব নির্ধারিত, যা ভালোভাবে বুঝতে হবে। স্মরণের জন্য অনেক একান্তের প্রয়োজন। পরে এসে যারা উচ্চ পদ লাভ করে, তার আধারই হল স্মরণ। তারা অনেক বেশি স্মরণে থাকে, স্মরণের সাথে স্মরণ মিলে যায়। বাচ্চারা যখন খুব স্মরণ করে, তখন বাবাও স্মরণ করে। তারা আকর্ষণ করে। তারা বলেও তো, তাই না? বাবা দয়া করো, কৃপা করো, এতেও স্মরণ চাই। সঠিকভাবে স্মরণ করলে তখন স্বাভাবিকভাবেই আকর্ষণ থাকবে আর কারেন্টও পাবে। আত্মা অন্তর থেকে জানে যে যখন আমি বাবাকে স্মরণ করি, তখন সেই স্মরণ আমাকে সম্পূর্ণ ভরপুর করে দেয়। জ্ঞান হলো ধন। স্মরণের সাথেই স্মরণ পুনরায় মিলিত হয়, ফলস্বরূপ হেলদি হয়ে যায়, পবিত্র হয়ে যায়। এত শক্তি আসে যার ফলে সমগ্র বিশ্বকে পবিত্র করে দেওয়া যায়। তাই আহ্বান করা হয়, বাবা এসো আর পতিতদের পবিত্র বানাও। মানুষ তো কিছুই জানে না, শুধুই চিৎকার চেঁচামেচি করে আর সময় নষ্ট করতে থাকে, কারণ বাবাকে জানে না। যদিও প্রগাঢ় ভক্তি করে, কিন্তু তাতে কিছুই প্রাপ্ত হয় না। কাশীতে শিবের মন্দিরে গিয়ে কাশী কলবট খায়, কিন্তু তাতে কিছুই প্রাপ্ত হয় না। তারা আবারও বিকর্ম করতে শুরু করে। অতি শীঘ্রই মায়া তাদেরকে ফাঁদে ফেলে দেয়, প্রাপ্তি কিছুই নেই। এখন তোমরা জানো যে পতিত পাবন হলেন একমাত্র বাবা, তাই তোমাদের তার কাছে নিজেদের সমর্পণ করা উচিত। মানুষ মনে করে শিব শঙ্কর একই, এও অজ্ঞানতা। এখানে বাবা বারবার বলেন, মনমনা ভব, আমাকে স্মরণ করো, তাহলেই তোমরা পবিত্র হয়ে যাবে। তোমরা কালের ওপর বিজয় লাভ করো। এতে তোমরা যত প্রচেষ্টা করবে, মায়াও ততই বিঘ্ন সৃষ্টি করবে। কারণ মায়া জানে যে বাবাকে স্মরণ করলে আমাকে ছেড়ে দেবে। কারণ যেহেতু তোমরা আমার হয়ে গেছো, তাই তোমাদের সব কিছুই ত্যাগ করতে হয়। মিত্র, সম্বন্ধী, ধন ইত্যাদি কোনো কিছুই যেন স্মরণে না আসে। একটি গল্প রয়েছে যে লাঠিও ছেড়ে দাও। অন্যেরা সব জিনিস ত্যাগ করতে বলে, কিন্তু তারা কখনো কথা বলে না যে শরীরকেও কখনো স্মরণ করো না। বাবা বলেন, এই শরীর তো পুরানো, তাই একেও ভুলে যাও। ভক্তি মার্গের কথাও ছেড়ে দাও, সব কিছুই সম্পূর্ণরূপে ভুলে যাও, অথবা যা কিছু আছে তা কার্যে লাগিয়ে দাও, তবেই স্মরণ স্থিতিশীল থাকতে পারবে। যদি উচ্চ পদ লাভ করতে হয় তবে অনেক পরিশ্রম করা উচিত। শরীরও যেন স্মরণে না আসে। অশরীরে এসেছিলে, অশরীরী হয়েই যেতে হবে। বাবা বাচ্চাদের পড়ান, ওনার কোনো কিছুরই কোনো বাসনা নেই। তিনি তো সার্ভিস করেন। বাবার কাছেই তো জ্ঞান রয়েছে, তাই না? এ হলো বাবা আর বাচ্চাদের একত্রিত একটি খেলা। বাচ্চারাও স্মরণ করে, আবার বাবাও এখানে বসে সার্চ লাইট দেয়।
কেউ যদি অধিক আকর্ষণ করে তখন বাবাও বসে লাইট দেন। যদি তারা বাবাকে অধিক আকর্ষণ না করে তখন এই বাবা বসে শিব বাবাকে স্মরণ করেন। কোনো সময় যদি কাউকে কারেন্ট দিতে হয় তখন ব্রহ্মা বাবার চোখে ঘুম থাকে না, এই চিন্তাই চলতে থাকে যে অমুককে কারেন্ট দিতে হবে। পড়াশোনার দ্বারা আয়ু বৃদ্ধি হয় না, কারেন্টের জন্য আয়ু বৃদ্ধি হয়, এভার হেলদি হয়ে যায়। দুনিয়ায় কারুর বয়স যদি 125 বা 150 বছর হয় তবে সে অবশ্যই সুস্থ, ভক্তিও নিশ্চয়ই অনেক করে, ভক্তিতেও কিছু লাভ অবশ্যই রয়েছে, ক্ষতি নেই। যারা ভক্তিও করে না তাদের ম্যানার্সও ভালো হয় না। ভক্তিতে ভগবানের উপর বিশ্বাস থাকে, তাই তারা কাজকর্মে মিথ্যা বা পাপাচার করে না, ক্রোধ করে না। ভক্তির মহিমা রয়েছে। মানুষ কথা জানে না যে ভক্তি কবে থেকে শুরু হয়েছে, জ্ঞানের কথা তো জানাই নেই। ভক্তিও শক্তিশালী হতে থাকে, কিন্তু যখন আবার জ্ঞানের প্রভাব পড়ে তখন ভক্তি একদমই ছেড়ে দেয়। এ হলো সুখ দুঃখ, ভক্তি আর জ্ঞানের খেলা, যা তৈরি হয়েই রয়েছে। মানুষ তো একথা বলে দেয় যে সুখ দুঃখ সব ভগবানই দেন, আবার ওনাকেই সর্বব্যাপীও বলে দেয়। কিন্তু সুখ দুঃখ তো আলাদা জিনিস, ড্রামাকে না জানার কারণে কিছুই বুঝতে পারে না। এত সব আত্মারা এক শরীর ছেড়ে অন্য শরীর নেয়, এ কথা তোমরাই জানো। এমন বলবে না যে সত্যযুগে তোমরা দেহি অভিমানী থাকো। এই শব্দ এখন বাবা শেখান, এই রকম দেহি অভিমানী হও। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে, পবিত্র হতে হবে। সত্যযুগ হলই পবিত্র সুখধাম। সুখের সময় কেউ স্মরণ করে না, ভগবানকে স্মরণ করে দুঃখে। দেখো ড্রামা কত ওয়ান্ডারফুল, যাকে তোমরাই নম্বরের ক্রমানুসারে জানো। এই যে সমস্ত পয়েন্টস লেখা হয় সেগুলো ভাষণের সময় রিভাইজ করার জন্য। ডাক্তার উকিলরাও পয়েন্টস নোট করে। এখন তোমরা বাবার মত পাও, তবে তা ভাষণের সময় রিভাইজ করা উচিত। এনার মধ্যে তো বাবা প্রবেশ করেন। বাবা তোমাদের বোঝান যে, তাহলে ইনিও শুনবেন।
যদি তিনি তোমাদের পয়েন্টস না শোনান, তবে আমি কিভাবে জানব যে তোমাদের বোঝাবো? বাবা বলেন, এ হলো ব্রহ্মার অনেক জন্মের অন্তিম জন্ম। ব্রহ্মা আর বিষ্ণুর চিত্রও রয়েছে। তোমরা নম্বরের ক্রমানুসারেই তোমাদের রাজ্যে চলে যাও। যত স্মরণ করবে, ধারণা করবে, ততই উচ্চ পদ পাবে। বাবা বলেন, আমি সূক্ষ্ম থেকেও অতি সূক্ষ্ম কথা শোনাই। তোমরা নূতন নূতন পয়েন্টস নোট করো, পুরানো পয়েন্টস কাজে লাগবে না। ভাষণের পর আবার এ কথা স্মরণে আসবে যে যদি এই পয়েন্টস বোঝাতাম তাহলে হয়তো বুদ্ধিতে ঠিক বসে যেত। তোমরা সবাই হলে জ্ঞানের স্পিকার, কিন্তু নম্বরের ক্রমানুসারে। সর্বাপেক্ষা উত্তম হল মহারথীরা। বাবার কথা আলাদা। এই বাপ দাদা দুজনেই হল কম্বাইন্ড। মাম্মা সর্বাপেক্ষা ভালো বোঝাতেন। বাচ্চারা মাম্মার সম্পূর্ণ রূপের সাক্ষাৎকারও করত। যখন কোথাও প্রয়োজন হতো তখন বাবাও প্রবেশ করে নিজের কাজ করে নিতেন। এ হলো বড় বোঝার মতো বিষয়। অবসর সময়ে পড়াশোনা করা হয়। সারাদিন তো কাজ কর্ম ইত্যাদি করা হয়। বিচার সাগর মন্থন করার জন্য অবসর চাই, শান্তি চাই। মনে করো কেউ ভালো সেবাধারী বাচ্চা, তাকে কারেন্ট দিতে হবে, তখন তাকে সাহায্য করতে হবে, তখন তার আত্মাকে স্মরণ করতে হবে, শরীরকে স্মরণ করে তারপর আত্মাকে স্মরণ করতে হবে। এভাবে সব যুক্তি রচনা করতে হবে। সার্ভিসেবল বাচ্চাদের যদি কোনো অসুবিধা হয় তবে তাদের সাহায্য করো, বাবাকে স্মরণ করতে হবে। আবার নিজেকে আত্মা মনে করে সেই আত্মাকেও কিছুটা স্মরণ করতে হবে। এ তেমনই যেমনভাবে সার্চ লাইট দেওয়া হয়, এমন নয় যে একই স্থানে বসে স্মরণ করতে হবে। চলতে ফিরতে ভোজন খেতে খেতেও বাবাকে স্মরণ করো। অন্যকে যদি কারেন্ট দিতে হয় তবে রাত্রেও জাগো। বাচ্চাদের বোঝানো হয়, সকালে উঠে যত বাবাকে স্মরণ করবে ততই বাবার আকর্ষণ অনুভব হবে, তখন বাবাও সার্চ লাইট দেবেন। বাবার এটাই কাজ, বাচ্চাদের সার্চ লাইট দেওয়া। যখন অনেক সার্চ লাইট দিতে হয় তখন বাবাকেও অনেক স্মরণ করতে হয়, তখন বাবাও সার্চ লাইট দেন। আত্মাকে স্মরণ করে সার্চ লাইট দিতে হয়। এই বাবাও সার্চ লাইট দেন।
এবার একে কৃপা বলো, আশীর্বাদ বলো বা যা কিছু বলো, সার্ভিসেবল বাচ্চা অসুস্থ হলে তো তার প্রতি সমবেদনা হবে। রাত জেগেও সেই আত্মাকে স্মরণ করবেন, কারণ তার শক্তির প্রয়োজন। আত্মা যখন বাবাকে স্মরণ করে তখন বাবাও তাদের স্মরণের রিটার্ন দেন। বাচ্চাদের প্রতি বাবার ভালোবাসা অফুরন্ত, তাই তার স্মরণও আত্মাদের কাছে পৌঁছায়। এছাড়া জ্ঞান তো অতি সহজ বিষয়, এতে মায়া বিঘ্ন ঘটায় না। মুখ্য হল স্মরণ, এতেই বিঘ্ন আসে। স্মরণের দ্বারাই বুদ্ধি স্বর্ণপাত্রে পরিণত হয়, যা জ্ঞানকে ধারণ করতে সক্ষম হয়। বলা হয় যে বাঘের দুধ স্বর্ণপাত্রেই রাখতে হয়। বাবার এই জ্ঞান ধনকেও রাখার জন্যে স্বর্ণপাত্রই চাই, অর্থাৎ বুদ্ধিরূপী স্বর্ণপাত্র চাই। আর তা তখনই হবে যখন স্মরণের যাত্রায় থাকবে। স্মরণ না করলে ধারণাও হবে না। এমন মনে করো না যে বাবা অন্তর্যামী, কিছু বলা হলো আর সেটাই হয়ে গেল। এ তো ভক্তি মার্গে এরকম হয়। সন্তান জন্মালে বলে গুরুর কৃপা, আর যদি না হয় তখন বলে ঈশ্বরের ইচ্ছা। দেখো ওদের কথার মধ্যে কেমন রাত দিনের পার্থক্য। বাচ্চারা, বাবা তো তোমাদের ড্রামার রহস্য ভালোভাবে বুঝিয়েছেন, তোমরাও তো পূর্বে জানতে না। এ হলো তোমাদের মর্জি বা জন্ম। এখন তোমরা জানো যে আমরা দেবতায় পরিণত হচ্ছি। তোমরা এই টপিকের ওপর বোঝাতে পারো যে এই লক্ষ্মী নারায়ণ কিভাবে রাজত্ব পেয়েছে আর আবার তা কিভাবে হারিয়েছে। সমগ্র হিস্ট্রি, জিওগ্রাফি আমরা তোমাদের বোঝাবো। এই ব্রহ্মাও বলেন যে আমিও লক্ষ্মী নারায়ণের পূজা করতাম, গীতা পড়তাম। বাবা যখন প্রবেশ করেন তখন থেকে সব পরিত্যাগ করেছেন, সাক্ষাৎকারও হয়েছে। বাবা বলেন, আমাকে স্মরণ করো, তবেই তোমাদের বিকর্ম বিনাশ হবে। এর মধ্যে গীতা ইত্যাদি পড়ার কোনো কথাই নেই। বাবা এনার মধ্যেই বসে রয়েছেন, সব কিছু ত্যাগ করিয়েছেন, আর কখনো শিবের মন্দিরে যাননি। ভক্তির কথা তো সম্পূর্ণ উধাও হয়ে গেছে। এই নলেজে বুদ্ধি পরিপূর্ণ। রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের জ্ঞান বাবাকে জানলেই তোমরা সব কিছু জেনে যাও। তোমরা ওয়ান্ডারফুল টপিক লেখো, যাতে মানুষ বিস্ময় বোধ করে, শোনার জন্য ছুটে আসে। মন্দিরে গিয়ে কাউকে জিজ্ঞাসা করো, যখন লক্ষ্মীনারায়ণ এই বিশ্বের মালিক ছিলেন, তখন আর কোনো ধর্ম ছিল না, একমাত্র ভারতই ছিল। তাহলে তোমরা সত্যযুগকে লক্ষ লক্ষ বছর কিভাবে বলতে পারো? যখন কথা বলা হয় যে খ্রাইস্টের জন্মের 3000 বছর পূর্বে এখানে প্যারাডাইস ছিল, তাহলে লক্ষ লক্ষ বছর হলো কিভাবে? লক্ষ লক্ষ বছরে তো প্রচুর সংখ্যক মশা সদৃশ অগণিত জনসংখ্যা হয়ে যাবে। জ্ঞানের কথা এতটুকু যদি কথা শোনা, তারাও আশ্চর্য হয়ে যাবে। কিন্তু যারা এই কুলের হবে তাদের বুদ্ধিতেই এই জ্ঞান বসবে। আর তা না হলে বলবে যে ব্রহ্মাকুমারীদের জ্ঞান ওয়ান্ডারফুল, এ বোঝার জন্য বুদ্ধি চাই। মুখ্য বিষয়ই হল স্মরণ। স্ত্রী পুরুষ পরস্পরকে স্মরণ করে, আর এই আত্মা স্মরণ করে পরমাত্মাকে। এই সময় সকলেই রোগী, নিরোগী হতে হবে, এই বিষয়টিও রাখো। বলো, তোমরা যে এত ঘন ঘন অসুস্থ হয়ে পড়ো, তাই আমরা তোমাদের এমন সঞ্জীবনী বটি দেব যে তোমরা আর অসুস্থ হবে না। যদি তোমরা আমাদের ওষুধ সঠিকভাবে কার্যে লাগাতে পারো তবেই। কত সস্তার ওষুধ জানো কি? 21 জন্ম সত্যযুগ ত্রেতা পর্যন্ত রোগগ্রস্ত হবে না। ওটা হলো স্বর্গ। এমন এমন পয়েন্ট নোট করে লেখো। এখানকার সব সার্জনদের থেকেও বড় অবিনাশী সার্জন তোমাদের এমন ওষুধ দেবে যে তোমরা ভবিষ্যতে 21 জন্মের জন্য কখনো অসুস্থ হবে না। এখন হলো সঙ্গম। এমন কথা শুনে মানুষ খুশি হবে। ভগবানও বলেন, আমি হলাম অবিনাশী সার্জন। স্মরণও করে, হে পতিত পাবন অবিনাশী সার্জন এসো, এখন আমি এসেছি, তোমরা সবাইকে বোঝাতে থাকো। শেষ পর্যন্ত অন্তিম সময়ে সকলেই অবশ্য বুঝতে পারবে। বাবা যুক্তি তো বলতেই থাকেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার। 1 নম্বর, বাবার কাছ থেকে সার্চলাইট নেওয়ার জন্য সকাল সকাল উঠে বাবাকে স্মরণ করতে বসতে হবে। রাত্রিতে অন্যদেরকে কারেন্ট দিয়ে বাবার সাহায্যকারী হয়ে উঠতে হবে। 2 নম্বর, নিজের সব কিছু ঈশ্বরীয় সেবায় সফল করে এই পুরানো শরীরকেও ভুলে বাবার স্মরণে থাকতে হবে। সম্পূর্ণরূপে নিজেকে অর্পণ করতে হবে। দেহি অভিমানী হয়ে থাকার জন্য পরিশ্রম করতে হবে। বরদান। বাবাজ বরদান দিয়েছেন, স্বদর্শন চক্রের দ্বারা মায়ার সব চক্রকে সমাপ্তকারী মায়াজিৎ ভব। স্বদর্শন চক্রের দ্বারা মায়ার সব চক্রকে সমাপ্তকারী মায়াজিৎ ভব। ব্যাখ্যা: নিজেকে জানা অর্থাৎ স্ব এর দর্শন হওয়া, আর চক্রের জ্ঞান জানা অর্থাৎ স্বদর্শন চক্রধারী হওয়া। যখন স্বদর্শন চক্রধারী হও তখন অনেক মায়ার চক্র স্বতই সমাপ্ত হয়ে যায়। দেহবোধের চক্র, সম্বন্ধের চক্র, সমস্যার চক্র, মায়ার এই রকম অনেক চক্র আছে। 63 জন্ম এমনিতেই অনেক রকমের চক্রে ফেঁসেছিলে, আর এখন স্বদর্শন চক্রধারী হওয়ার কারণে মায়াজিৎ হয়ে গেছ। স্বদর্শন চক্রধারী হওয়া অর্থাৎ জ্ঞান যোগের ডানা মেলে উড়ন্ত কলাতে যাওয়া। স্লোগান: বিদেহী স্থিতিতে থাকো তো পরিস্থিতিগুলো সহজেই পার হয়ে যাবে। বিদেহী স্থিতিতে থাকো তো পরিস্থিতিগুলো সহজেই পার হয়ে যাবে। আজকের সমান আমি মায়াজিৎ আত্মা। ওম শান্তি।